জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয় সিংহ রাশির জানুয়ারি দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা থাকেন, জানুয়ারি মাসে আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে, ভালো না মন্দ, এই দুটো বিষয়ে আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের কাছে এগারোটি বড় শুভ খবর জানাবো। তার পাশাপাশি কয়েকটি বিষয়ে আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে, কেননা আমাদের জীবনে শুভ এবং অশুভ এই দুটো সময়কেই আমাদের কিন্তু অতিক্রম করতে হয়। অর্থাৎ ভালো বা মন্দ এই দুটো সময় নিয়েই আমাদের জীবনযাপন করতে হয়। তাই শুধুমাত্র শুভ সময়টাকে আপনি যদি সুযোগের সৎ কাজগুলো করতে পারেন, তবেই কিন্তু আপনি একজন মহাভাগ্যবান ব্যক্তি হতে পারেন। এবং কয়েকটি বিষয় যদি আপনি সতর্ক হতে পারেন, তাহলে কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না। কেননা আমাদের জীবনে শুভ সময়ের হাত ধরে কিন্তু মন্দ সময় আসবে, অশুভ সময় আসবে। তাই আপনারা সুযোগের সৎ কাজগুলো করুন এবং কয়েকটি বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, রাশির চক্রের পঞ্চম রাশি সিংহ রাশি। আপনি একজন অগ্নিতত্ত্ব রাশি, সৎ রাশি, নিষ্ঠাবান রাশি, সাহসী রাশি, যোদ্ধা রাশি এবং সরল রাশি। পর উপকারিতা আপনার মধ্যে রয়েছে, পরের দুঃখে আপনি কিন্তু কষ্ট পান এবং চেষ্টা করেন আপনি ওইসব ব্যক্তিকে সাহায্য করার। এত কিছু আপনার মধ্যে শুভত্বগুলো রয়েছে, তথাপিও আপনারা কিন্তু অনেক ক্ষেত্রেই পিছনে রয়েছেন উন্নতি করার ক্ষেত্রে। বিগত কয়েকটি বছরের অভিজ্ঞতা নিয়ে জানুয়ারি মাসে কিন্তু আপনার স্বপ্ন পূরণ করতে হবে। জানুয়ারি মাসটা কিন্তু আপনার জন্য শুভ মাস। এইবার বলবো পয়লা জানুয়ারি সকাল ছটায় গ্রহদের গোচরগত অবস্থান। অর্থাৎ পয়লা জানুয়ারি সকাল ছটায় আপনার রাশির সাপেক্ষে কোন কোন ঘরে কোন কোন গ্রহরা অবস্থান করছে। কেননা গ্রহদের গোচরগত অবস্থানগুলো বিচার বিশ্লেষণ করেই কিন্তু আমরা আপনাদের কাছে ভালো বা মন্দ দুটো বিষয় আলোচনা করি। তাই আমাদের প্রথমে জানতে হবে কোন কোন গ্রহরা আপনার রাশির সাপেক্ষে কোন কোন ঘরে রয়েছে। আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘরে রয়েছে কেতু, অর্থাৎ দ্বিতীয় ঘরকে মানা হয় ধনস্থান।
আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন। দ্বিতীয় ঘরে কেতু অথবা রাহু থাকা মানে কিন্তু শুভ ফলদায়ক। কেতুকে মানা হয় গুপ্ত গ্রহ, অর্থাৎ আপনি কিন্তু গুপ্তধন পেতে পারেন, এমনকি পরধন প্রাপ্তির যোগ রয়েছে। তাছাড়া আপনার রাশির চতুর্থ ঘরে রয়েছে বুধ, বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, কৌশলের কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ, যুবরাজ গ্রহ রয়েছে আপনার রাশির চতুর্থ ঘরে। আপনার রাশির পঞ্চম ঘরে রয়েছে আপনার রাশির অধিপতি গ্রহ সূর্য অর্থাৎ রবি, শুভ অবস্থায় রয়েছে, তাই আপনার ভাগ্য পরিবর্তন করবে। আপনার রাশির সপ্তম ঘরে শুক্র ও শনি রয়েছে, অর্থাৎ কুম্ভ রাশিতে। দীর্ঘ তিরিশ বছর পর শুক্র এবং শনি দুটি গ্রহ কুম্ভ রাশিতে জুটি বেঁধে বন্ধুপূজ্য মহারাজ রাজযোগ তৈরি করেছে। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনে সুখ, শান্তি, সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্যের ঘর সপ্তম ঘর, এবং ব্যবসার ঘর, বিজনেসের ঘর সপ্তম ঘর। সপ্তম ঘরে শুক্র থাকা মানে কিন্তু সুখ, শান্তি, সমৃদ্ধি আপনার জীবনে প্রবেশ করবে। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধনের কারক গ্রহ, সম্পদের কারক গ্রহ, উচ্চস্তরের আশা, আকাঙ্ক্ষা, ভোগ বিলাসিতা শুক্রের মাধ্যম দিয়ে কিন্তু আমরা পূর্ণতা পেয়ে থাকি। তাই যেহেতু আপনার রাশির সপ্তম ঘরে রয়েছে শুক্র, স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুল বোঝাবুঝি থাকে, সম্পর্কে দূরত্ব তৈরি হয়ে থাকে, এই সমস্যার সমাধান হতে চলেছে জানুয়ারি মাস থেকেই। তাছাড়া সপ্তম ঘরে রয়েছে কর্মফলদাতা ন্যায় বিচারক গ্রহরাজ অর্থাৎ শনিদেব। শনিদেব কিন্তু স্বক্ষেত্রে রয়েছে কুম্ভ রাশিতে, মূল ত্রিকোণে আনন্দ ক্ষেত্র রয়েছে, শুভ নক্ষত্র রয়েছে। তাই শনিদেবের প্রভাবে, শুক্রদেবের আশীর্বাদে জানুয়ারি মাসে কিন্তু আপনি ভরপুর আনন্দ করতে চলেছেন। একাধিক জায়গার থেকে আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে। আপনার রাশির অষ্টম ঘরে রয়েছে রাহু। এই রাহু আপনাকে সমস্যা সৃষ্টি করবে, সেই বিষয়টাও আমি বলবো। আপনার রাশির দ্বাদশ ঘরে রয়েছে মঙ্গল। আপনার রাশির দশম ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ নটি গ্রহের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ দেবগুরু বৃহস্পতি গুরু গ্রহ কোথায় রয়েছে? আপনার রাশির সাপেক্ষে শ্রেষ্ঠ ঘরে রয়েছে, কেরিয়ারের ঘরে, কর্মের ঘরে। তাই এক কথাতে বলা যেতে পারে কর্মক্ষেত্র আপনার কিন্তু এবার শুভ, কর্মে বাধা বিঘ্নগুলো এবার কিন্তু দূর হতে চলেছে। এইবার বলবো, এই যে এগারোটি শুভ খবর জানাবো, এগারোটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, জানুয়ারি মাসের শুরু থেকে আপনার শরীর মন ভালো থাকবে। সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য শুভ।
এবং বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলে রয়েছে। আপনার স্পেশাল মানুষটি আপনি সারা জীবনের জন্য পেতে পারেন। দুহাত দুহাত চার হাত এক জায়গায় হতে চলেছে। শুধুমাত্র দুপক্ষের গার্জিয়ানের সঙ্গে আলোচনা করুন, দেখুন আপনার মনের মানুষটি আপনি সারা জীবনের জন্য পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, বিদেশে যেতে পারেননি, বাধা সৃষ্টি হয়েছিল, বিদেশ যাত্রা কিন্তু আপনার জন্য শুভ রয়েছে জানুয়ারি মাসে। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরির ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি যদি বেকার বেরোজগার থাকেন, আপনি কিন্তু কাজকাম করতে চলেছেন। তাছাড়া আপনি যদি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে কিন্তু প্রমোশন প্রাপ্তির যোগ রয়েছে, পদ উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে। এবং আপনার অনেক দিনের মামলা মকদ্দমা যদি থেকে থাকে, সেই সমস্যার সমাধান হতে চলেছে। বিশেষ করে পৈতৃক সম্পত্তি আপনি পেতে চলেছেন। অর্থাৎ যেহেতু আপনার রাশির চতুর্থ ঘরে রয়েছে বুধ, পিতা মাতার পুরো সাপোর্ট পেতে চলেছেন। দাদা অথবা ভাই কিংবা বোন বা দিদির সাপোর্ট আপনি পেতে চলেছেন। সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, যে কোনো ব্যবসা হতে পারে, ওই ব্যবসা চলাকালীন আপনি কিন্তু অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন, কেননা আপনার চতুর্মুখে আয় উপার্জন করার সুযোগ পাবেন। এবং আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য অনুকূলই রয়েছে। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ। তাই শুভ সময়টাকে আপনি উপভোগ করুন, কাজে লাগান, আপনার ভাগ্য পরিবর্তন করবে। কিংবা আপনি যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, এইখান থেকেও কিন্তু আপনি রাতারাতি ধনী হতে পারেন। কিংবা পেশাগত যদি আপনি লটারি টিকিট বিক্রি করেন, লটারির মাধ্যম দিয়ে কিন্তু আপনি কোটিপতি হতে পারেন। কেননা সপ্তম ঘরে রয়েছে শুক্র এবং শুক্রর পরম বন্ধু শনি, শনির পরম বন্ধু শুক্র। দীর্ঘ তিরিশ বছর পর কুম্ভ রাশিতে বন্ধুপূজ্য মহারাজ রাজযোগ তৈরি করেছে। এমনকি বন্ধুর দ্বারাও কিন্তু আপনার উপকার হতে পারে, হয়তো বুদ্ধি দিয়ে উপকার করতে পারে, অর্থ দিয়ে উপকার করতে পারে, এমনকি জনবল দিয়েও আপনাকে উপকার করতে পারে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া প্রতিদিন ঘুমের থেকে উঠে সূর্য প্রণাম করে আপনার দিন আপনি শুরু করুন। দেখুন আপনি যেই কাজই করুন না কেন, আপনি সেই কাজ মাথা উঁচু করে জয় যুক্ত হয়ে ফিরবেন। কেননা আপনার রাশির পিতা গ্রহ সূর্য। সূর্যদেবকে সাক্ষী রেখে যদি আপনি কাজগুলো করতে পারেন, কঠিন কাজগুলো সহজেই আপনি করতে পারবেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।